পার করে আমি তোমার মাথায় জল ঢালবই।
এই বউ, এই কোথায় আছিস? খেতে দে। এই বসে আছিস, খাবার নিয়ে আমি খাবো।
তুমি কি কোনো বাজার করে এনেছো? আমি কি দিয়ে তোমাকে খেতে দেবো?
খাবার? এই তার মানে তুই আমার জন্য রান্না করিস নি?
না।
হ্যাঁ, রান্না করিস তাহলে কি করছিলি? পাড়ায় পাড়ায় ঘুরতে গেছিলি? তখন তো
ও মা গো, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও, ও মা গো।
যত সব পাড়ায় পাড়ায় ঘুরার টাইম আর আমার জন্য খাবার রান্না করে গেছিলি। থাকবোই না আর বাড়িতে, যত সব।
রোজ রোজ মদ খেয়ে এসে আমাকে মারবে। বাবা bholenath, তুমি একটু আমার সংসারটাকে রক্ষা করো, আমার আর ভালো লাগছে না, রোজ রোজ মদ খেয়ে এসে আমাকে মারে।
কাকি, ও কাকি,
কি রে, কি হয়েছে?
কাকা কি সেখানে পড়ে আছে, ডাকতেছে সাড়া দিচ্ছে না।
কি সাড়া দিচ্ছে না? চল চল, আমাকে এক্ষুনি নিয়ে চল। কি গো, কথা বলো না, চোখ খুলছো না কেন? কথা বলো। কি গো, শুনতে পাচ্ছ আমার কথা? কি হয়েছে তোমার? ডাক্তারবাবু একটু দেখুন না কি হয়েছে, চোখ খুলছে না।
আপনি শান্তি করে বসুন, আমি দেখছি।
কিছু বুঝলেন ডাক্তারবাবু? ডাক্তারবাবু কি বুঝলেন একটু বলুন না।
আপনি শান্ত হয়ে বসুন, অধৈর্য হবেন না।
ডাক্তারবাবু, কাকু সুস্থ হবে তো?
ডাক্তারবাবু এবার তো বলুন কেমন আছে?
আমি যতটা চেষ্টা করার করলাম, এখন সব ভগবানের হাতে। আপনারা ভগবানকে রাখুন। আমি এখন আসছি।
দেখেছো তো, আমি তোমাকে কতবার বলেছিলাম তুমি নেশা করো না, শুনলে না তো আমার কথা। যদি শুনতে তাহলে আজকে এই দিনটা আর দেখতে হতো না। মহাদেব, তুমি আমার স্বামীকে রক্ষা করো, ওকে একটু ভালো করে দাও, আমি আর কিচ্ছু চাই না, শুধু ওকে ভালো করে দাও। মহাদেব, তুমি আমার পরীক্ষা নিচ্ছ না? ঠিক আছে, সামনেই তো তোমার পুজো, আমি এবছর বার করব, তোমার মাথায় জল ঢালবো, তুমি শুধু ওকে একটু সুস্থ করে দাও।
বাবা পার করেগা,
ভোলে বাবা পার করেগা।
বম বম তারক বম,
বোম বোম তারক বোম।
ত্রিশুলধারী পার করেগা, পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা।
ভোলে বাবা, ভোলে বাবা,
আমি তোমার মাথায় জল ঢালবই। মহাদেব, ভোলে বাবা, ভোলে বাবা পার করেগা, বম বম তারক বম, ভোলে বাবা পার করেগা, বম বম তারক বম।
ভোলে বাবা পার করেগা। ভোলে বোম বোম করে।
বাবা, আমার স্বামীকে সুস্থ করে দাও বাবা। আমি চলে এসেছি, এবার তুমি সুস্থ হয়ে যাবে। এই তো তুমি সুস্থ হয়ে গেছো। জয় বাবা bholenath, bholenath তোমাকে সুস্থ করে দিয়েছে। এবার তুমি আস্তে আস্তে পুরোপুরি সুস্থ হয়ে যাবে।